আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel N S Live Shopping থেকে চলে আসছি। আজকে কিছু গুজরাটি স্টাইলের যে ঘাড়াগুলো আছে সেগুলো দেখিয়ে দেবো। একটা হলো প্যান্ট স্টাইলের, একটা হলো ঘাড়ারা প্যান্ট যেটা কুচি আছে, আর একটা হলো কুচি ছাড়া প্যান্টটি। অনেক সুন্দর ডিজাইনের মধ্যে রয়েছে। এখানে দুইটা ডিজাইন আছে, এক একটা কালার কিন্তু রয়েছে আপনার চারটা পাঁচটা ছটা করে কালার। আমি একে একে দেখিয়ে দিব সব, আপনারা ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন, কেউ স্কিপ করবেন না। অবশ্যই ভালো লাগবে। ড্রেসটা কিন্তু আমাদের একেবারে লেটেস্ট একটি ডিজাইন, এর আগেও দিয়েছিলাম কিন্তু এটা কিন্তু আবারও আপনারা চেয়েছেন বিধায় কিন্তু আনা, এটার জন্য আবার ভিডিওটা করে দিচ্ছি। তো অবশ্যই এই ভিডিওটা ফুল দেখার চেষ্টা করবেন। প্রাইসটা আমি বলে দিব। অ্যাড্রেসটি রয়েছে ঢাকা নিউ মার্কেটের পাশে যে গাউসিয়া মার্কেটটা আছে আমাদের, সেই গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউস। আপনারা চাইলে কিন্তু আমাদের দোকানেও ভিজিট করতে পারেন। আর আমাদের কাছে আমাদের সাথে কিন্তু এই বড় ভাইটা আছে, আপনি কিন্তু ন্যাশনাল ফ্যাশনে আসলে কিন্তু এই বড় ভাইটাকে পেয়ে যাবেন। আর এটার অ্যাড্রেসটি দেখে নেন, আমাদের অ্যাড্রেসটি দেখেন, অ্যাড্রেসটি রয়েছে National Fashion House, Gausia market, first floor, তিনের দশ। আর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু ভিডিও স্ক্রিনে থাকবে। তো ভাইয়া দেখিয়ে দেন একে একে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ফার্স্টে যেটা দেখাচ্ছি সেটা কিন্তু আপনার খুবই সুন্দর একটি গুজরাটির মধ্যে কিন্তু অফ হোয়াইট কালারের মধ্যে ড্রেসটি রয়েছে। অনেক সুন্দর, দেখেন কাজের ধরন, দেখেন কাজটা কত সুন্দরভাবে কাজ করা আছে। এখানে কিন্তু আপনার কাজ রয়েছে খুবই সুন্দরভাবে, আপনার মিরর ওয়ার্ক আর সিকোয়েন্স আর স্টোন, নাকফুল স্টোন যেটা আছে সেটা। এটা কিন্তু নিচে ঝুলটি দেখেন, নিচের কাজটা কিন্তু অনেক সুন্দর, পুরোটা রাউন্ড। আর এটা কিন্তু ফ্রক ঘাড়ারা, উপরের পার্টটা রয়েছে ফ্রক স্টাইলের, নিচেটা কিন্তু স্কার্ট প্যান্ট, অনেক সুন্দর। দেখেন এখানে নেকলেস স্টাইলে কাজ করা আছে। আর প্রাইস রেঞ্জ খুবই আমি বলে দিব, অবশ্যই ফুল ভিডিওতে দেখবেন, তাহলে কিন্তু প্রাইস রেঞ্জটাও আপনারা জানতে পারবেন। এটা হাতার কাজটি রয়েছে, হাতার নিচে কিন্তু পাল লাগানো আছে, আর ড্রেসের এই যে নিচের পার্টটিতে কিন্তু পাল লাগানো আছে। তো ভাইয়া এটা ব্যাক সাইডে কাজ আছে, একটু দেখি। দেখেন এটা ব্যাক সাইডেও কিন্তু সেম কাজ পাচ্ছেন আপনারা ভিউয়ার্স, কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। অনেক সুন্দর কম্বিনেশন রয়েছে, যারা অফ হোয়াইট পছন্দ করেন তারা দেখতে পারেন। তো এটা ভাই এটা একটু আলাদা রেখে আমাকে প্যান্টটা একটু দেখান প্লিজ। প্যান্টটা দেখেন, স্কার্ট প্যান্টই রয়েছে, অনেক সুন্দর একটি প্যান্ট। দেখেন প্যান্টটার নিচে কিন্তু খুব সুন্দরভাবে কাটোয়ার কাজ করা আছে, এই যে প্যান্টের নিচে খুব সুন্দরভাবে কাটোয়ার করা আছে, আর পুরোটা সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক সুন্দর। মাঝখানে কিন্তু পাল বসানো আছে। দেখেন এটা ওনাটা দেখেন ভাইয়া, দোনো পাশে কিন্তু সেম, প্যান্টের কিন্তু দোনো পাশে সেম থাকবে। ওকে, ওনাটা দেখেন ভাইয়া, ভাইয়া এই এটা কিন্তু রয়েছে আপনার ওনাটি, ওনাটি কিন্তু খুব সুন্দর। দেখেন সাইড দিয়ে কিন্তু সেম এরকম সিকোয়েন্সের কাজ করা থাকবে দোনো পাশে, আর পুরোটা ঘুরে ভরা কিন্তু কাজ করা রয়েছে। এটা কিন্তু অফ হোয়াইট কালার মধ্যে। তো এটার মধ্যে আরও চারটি কালার আছে, সেটা দেখিয়ে দিচ্ছি। এখন শুধু কালারগুলো দেখিয়ে দিব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা রয়েছে আরেকটি কালার, যেটা আপনাদের পছন্দ কালার, মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে খুবই সুন্দর কম্বিনেশন। দেখেন গুজরাটি বলছে কারে, ড্রেসটা কিন্তু একেবারে ইউনিক, আপনারা কিন্তু দেখতে পারেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। আর এটা কিন্তু হলুদের জন্য খুবই ডিফারেন্ট একটি কালেকশন রয়েছে। দেখেন এটা হাতার কাজটি রয়েছে অনেক সুন্দর। দেখেন এটা রয়েছে মাস্টার্ড ইয়েলো কালার, এটা প্যান্টটিও কিন্তু সেম, সামনে পিছিয়ে কাজ করা থাকবে। এই যে প্যান্টটি কিন্তু সেম, আমি কিন্তু একটা দিয়ে ভালো করে দেখিয়ে দিয়েছি, এখন শুধু আমি টপসগুলো দেখিয়ে দিব, কালারটা আপনারা মেনটেন করে নেবেন। ওকে, তো এটা রয়েছে আপনার ডিপ পার্পল কালার, যেটা রয়েছে ডিপ পার্পল কালারের মধ্যে। দেখেন অনেক সুন্দর কালারটি, একেবারে ডিফারেন্ট। আর এটার প্রাইসটা কত আছে ভাইয়া?
প্রাইসটা কত ভাইয়া?
পাঁচ হাজার তিনশো।
পাঁচ হাজার তিনশো টাকা। ওকে, পাঁচ হাজার তিনশো টাকার মধ্যে কিন্তু পাবেন, ঠিক আছে? তো আমি বাদ বাকি কালার দেখিয়ে দিই। এটা ম্যাজেন্টা কালারের মধ্যে রয়েছে, যারা হট পিঙ্ক পছন্দ করেন দেখেন কত সুন্দর একটি কালার, আর এটার কালার কম্বিনেশন দেখেন কত সুন্দরভাবে করা আছে, একেবারে ডিফারেন্ট। আর সম্পূর্ণ নাকফুল স্টোনে কাজ করা আর সিকোয়েন্সের কাজ করা আছে। নিচের পার্টটা কিন্তু অনেক সুন্দর। এটা ব্যাক সাইডটি কিন্তু সেম কাজ রয়েছে ভাইয়া। ব্যাক সাইডটি এটা আবার দেখি, প্রাইস রয়েছে পাঁচ হাজার তিনশো টাকা না ভাইয়া? পাঁচ হাজার তিনশো টাকা ভিউয়ার্স, কেউ মিস করবেন না, নিয়ে নেবেন। খুবই ডিফারেন্ট টাইপের একটি কালেকশন। এটা আরেকটি কালার আছে যেটা আপনাদের পছন্দ কালার, স্কাই ব্লু। এটা রয়েছে স্কাই ব্লু, দেখেন না, দেখিয়ে দেন ভাইয়া।
এত এত কুচি আর এটা একটা
ওকে ফাইন, দেখিয়ে দেন ভাইয়া। দেখলে আসলে খুললে কি কাস্টমার বুঝতে পারবে ভাইয়া, বুঝছেন? এই যাই হোক দেখিয়ে দেন। এটা স্কাই ব্লু কালার মধ্যে, কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর। তো আমি আরেকটা ডিজাইনে চলে যাবো। এটার প্রাইসটা কিন্তু রয়েছে পাঁচ হাজার তিনশো টাকা। তো আরেকটি ডিজাইনে চলে যাবো। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আরেকটি ডিজাইন রয়েছে, আপনারা কোনোটা মিস করবেন না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। এটাও কিন্তু খুব সুন্দর, এটাও কিন্তু আপনারা হলুদের জন্য নিতে পারেন বা কোনো পার্টি ওয়্যারের জন্য নিতে পারেন। কারণ কারণ কি এটা মাল্টি কাজ করা দেখতেই পাচ্ছেন, এটার জন্য বলছি হলুদের জন্য আপনারা এটা নিতে পারেন। আর সম্পূর্ণ রিয়েল স্টোন আর আপনার মিরর ওয়ার্ক দিয়ে কিন্তু কাজ করা আছে। ড্রেসটি অনেক সুন্দর, কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। এটাও কিন্তু সামনে পিছিয়ে কাজ পাবেন। আর আমি বলছিলাম যে এটার প্যান্টটি কিন্তু কুচি থাকবে। ব্যাক সাইডটি দেখি ভাইয়া, এটার ব্যাক সাইডটি দেখেন, ব্যাক সাইডটিও কিন্তু খুব সুন্দর, এই যে কাজ করা আছে দেখেন অনেক সুন্দর। আপনারা কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। তো এটা প্যান্টটি আমি দেখিয়ে দিচ্ছি, প্যান্টটি রয়েছে এই যে এটা প্যান্ট। ওকে, প্যান্টের এখান থেকে কিন্তু খুব সুন্দরভাবে কুচি করা আছে, আর দোনো সাইডে কিন্তু কাজ করা পাচ্ছেন, দোনো সাইডে, এটা দোনো সাইডে কিন্তু কাজ করা পাচ্ছেন এই যে। ওকে, এটা ওনাটা দেখেন ভাইয়া, এটা রয়েছে এটা ওনাটি, ওনাটি অনেক সুন্দর দেখেন, পুরোটা জুড়ে কাজ করা, সাইড দিয়ে কিন্তু পার করা আছে, পারও কিন্তু স্টোন আর মিররের কাজ করা আছে, যে পুরোটা ওনাটা কিন্তু কাজ করা, আর অনেক বিশাল বড় একটি ওনা। ওকে, এটার মধ্যে আর কি কি কালার আছে সেটা দেখবো, প্রাইসটা জেনে নেবো ভাইয়ার থেকে। তো বিয়ার তো বিয়ার্স দেখতে পাচ্ছেন এটা রয়েছে স্কাই ব্লু কালারের মধ্যে দেখেন, তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু স্কাই ব্লুর মধ্যে খুবই সুন্দর একটি কালার কম্বিনেশন, আর পুরোটা জুড়ে কিন্তু মিরর ওয়ার্কের আর আপনার স্টোনের কাজ করা আছে, একেবারে ইউনিক। দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট রূপে কিন্তু এই ড্রেসটি রয়েছে, আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। প্রাইস থাকছে কত ভাইয়া?
পাঁচ হাজার সাতশো।
এটা প্রাইসটা রয়েছে কত? তো এটা প্রাইসটা রয়েছে পাঁচ হাজার দুইশো টাকা পাচ্ছেন, এটার প্রাইসটি পাঁচ হাজার দুইশো টাকার মধ্যে। তো এটার মধ্যে আরও কালার আছে, দুইটা কালার তো দেখিয়ে দিলাম, আরও চারটা কালার আছে দেখিয়ে দিচ্ছি। তো এটা রয়েছে আরেকটি কালার, এটা রয়েছে ভাইয়া, এটা কি কালার ভাই? এটা কালারটা ভাইয়া সিবিট কালার, ওয়াও অনেক সুন্দর দেখেন, সম্পূর্ণ ইউনিক সিবিট কালারের মধ্যে রয়েছে।
সিভিট কালার, সিভিট।
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রাইস থাকছে পাঁচ হাজার দুশো টাকার মধ্যে এটা। ওকে, নেক্সট কালার কালারে চলে। তো এটা রয়েছে আরেকটি কালার ব্লু, নেভি ব্লু যারা চান তারা কিন্তু এটা দেখতে পারেন, অনেক সুন্দর ম্যাজেন্টা কম্বিনেশন রয়েছে, একেবারে ইউনিক। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। আমি জাস্ট এখন বডিগুলো দেখিয়ে দিব, কালার কম্বিনেশন পায়জামা কিন্তু একই থাকবে। ওকে, নেক্সট কালার, প্রাইস রয়েছে পাঁচ হাজার দুইশো টাকা। আপনারা কেউ মিস করবেন না, অবশ্যই অর্ডার কনফার্ম করার জন্য কিছু সামথিং দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে যে কোনো প্রান্ত থেকে নিতে চাইলে। এটা রয়েছে অফ হোয়াইট, যারা অফ হোয়াইট পছন্দ করেন তারা অফ হোয়াইট দেখতে পারেন, অনেক সুন্দর অফ হোয়াইটটা দেখেন কত সুন্দর দেখেন। তো লাস্ট আমার ভিডিওর যে লাস্টের কালারটা আছে সেটাও দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু মাস্টার ইয়েলো কালারের মধ্যে, ম্যাজেন্টা কম্বিনেশন অনেক সুন্দর দেখেন ভিউয়ার্স। আর সাইজ থাকছে চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ, প্রত্যেকটা চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ রয়েছে। আপনার যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। আর প্রাইস রয়েছে পাঁচ হাজার দুইশো টাকা। জি, আমাদের কিন্তু অনেক কালেকশন আছে, এই যে দেখেন অনেক কালেকশন পাবেন, অনেক কালেকশন পাবেন।
অ্যাড্রেসটি দেখে দাও, অ্যাড্রেসটি।
এই অ্যাড্রেসটি দেখিয়ে দেন। এটা রয়েছে National Fashion House, Gausia Market, one floor. আর আমাদের শপটির নাম্বার রয়েছে তিনের দশ। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের কামিজের কালেকশন কিন্তু অনেক আছে। এই যে তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।